ক্ষমতার অপব্যবহার করে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউকের পূর্বাচল নতুন শহর প্রকল্পে সরকারি প্লট বরাদ্দ নেয়ার ছয় মামলায় শেখ হাসিনাসহ তেইশ জনকে আদালতে হাজির হতে গেজেট প্রকাশিত হয়েছে। রবিবার ছয় জুলাই ঢাকার মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ মোহাম্মদ জাকির হোসেন গালিবের সই করা এই গেজেট বিজি প্রেস বাংলাদেশ সরকারি মুদ্রণালয় প্রকাশ করে। দুদক প্রসিকিউটর মীর আহমেদ আলী সালাম বিষয়টি নিশ্চিত করে বলেন, প্লট বরাদ্দের দুর্নীতির ছয়টি মামলায় গেজেট প্রকাশের জন্য আদালতের নির্দেশনা ছিল। বিজি প্রেস থেকে গেজেট প্রকাশিত হয়েছে। আগামী বিশ জুলাই মামলাগুলোর তারিখ ধার্য রয়েছে। ওই তারিখের মধ্যে আসামিরা আদালতে হাজির না হলে তাদের অনুপস্থিতিতে বিচারিক কার্যক্রম শুরু হবে। গেজেটে উল্লেখ করা হয়েছে, আসামিদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি রয়েছে। এই কোর্ট বিশ্বাস করার যুক্তিসঙ্গত কারণ রয়েছে যে তারা গ্রেফতার ও বিচার এড়াবার জন্য আত্মগোপন করেছেন এবং তাদের আশু গ্রেফতারের সম্ভাবনা নেই। উনিশশো আটান্ন সালের ক্রিমিনাল ল অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট ছয়ের তেরো ধারা অনুযায়ী আসামিরা আগামী ধার্য তারিখের মধ্যে আদালতে হাজির না হলে তাদের অনুপস্থিতিতেই বিচার সম্পন্ন করা হবে। যাদের বিরুদ্ধে গেজেট প্রকাশিত হয়েছে তারা হলেন হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল, বোন শেখ রেহানা, রেহানার মেয়ে টিউলিপ রিজওয়ানা সিদ্দিকী, আজমিনা সিদ্দিকী রূপন্তী, ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিকী ববি, জাতীয় গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের সচিব শহীদুল্লাহ খন্দকার, অতিরিক্ত সচিব প্রশাসনিক কাজী ওয়াসিউদ্দিন, প্রশাসনিক কর্মকর্তা সাইফুল ইসলাম সরকার, সিনিয়র সহকারী সচিব পূরবী গল্লার, রাজউকের সাবেক চেয়ারম্যান আনিসুর রহমান মিয়া, সাবেক সদস্য এস্টেট ও ভূমি মোহাম্মদ খুরশিদ আলম, সদস্য প্রশাসন ও অর্থ কবির আল আসাদ, সদস্য উন্নয়ন নিয়ন্ত্রণ তন্ময় দাস, সদস্য এস্টেট ও ভূমি নুরুল ইসলাম, সাবেক সদস্য শামসুদ্দিন আহমেদ চৌধুরী অব, পরিচালক এস্টেট ও ভূমি দুই শেখ শাহিনুল ইসলাম, উপপরিচালক হাফিজুর রহমান, হাবিবুর রহমান, সাবেক প্রতিমন্ত্রী শরীফ আহমেদ ও প্রধানমন্ত্রীর সাবেক একান্ত সচিব সালাউদ্দিন। এর আগে গত বারো জানুয়ারি দুদকের সহকারী পরিচালক আফনান জান্নাত কেয়া বাদী হয়ে মামলা করেন। মামলার এজাহারে বলা হয়, ধানমন্ডি আবাসিক এলাকায় নিজের ও পরিবারের অন্য সদস্যদের মালিকানায় ঢাকা শহরে রাজউকের এখতিয়ারাধীন এলাকায় বাড়ি বা ফ্ল্যাট বা আবাসন সুবিধা থাকার পরও সেটি গোপন করে পূর্বাচল নতুন শহর আবাসন প্রকল্পে প্লট বরাদ্দ সংক্রান্ত আইন, বিধি ও নীতিমালা ও আইনানুগ পদ্ধতি লঙ্ঘন করে মা শেখ হাসিনার ক্ষমতার অপব্যবহার করেছেন সাইমা ওয়াজেদ পুতুল। সরকারের সর্বোচ্চ পদাধিকারী ও পাবলিক সার্ভেন্ট হিসেবে বহাল থাকা অবস্থায় তার ওপর অর্পিত ক্ষমতার অপব্যবহার করে অপরাধজনক বিশ্বাসভঙ্গ করে প্রকল্পের বরাদ্দ বিষয়ক দায়িত্বপ্রাপ্ত গণকর্মচারীদের প্রভাবিত করেছেন বলে এতে উল্লেখ করা হয়।
মামলায় আরও উল্লেখ করা হয়, ক্ষমতার অপব্যবহার করে আইনসম্মত পারিশ্রমিক না হওয়া সত্ত্বেও, আইনমতে বরাদ্দ পাওয়ার যোগ্য না হওয়া সত্ত্বেও পরস্পর যোগাসাজশে নিজেরা লাভবান হয়ে অন্যকে লাভবান করার উদ্দেশ্যে পূর্বাচল আবাসন প্রকল্পের সাতাশ নম্বর সেক্টরের দুইশো তিন নম্বর রাস্তার সতেরো নম্বর প্লট সাইমা ওয়াজেদের নামে বরাদ্দ দিয়েছেন। সাইমা ওয়াজেদের প্লটের বাস্তব দখলসহ রেজিস্ট্রি মূল্যে প্লট গ্রহণ করেন। মামলাটি তদন্ত করে গত দশ মার্চ তদন্তে প্রাপ্তে আরও দুই আসামিসহ শেখ হাসিনা, পুতুলসহ আঠারো জনের বিরুদ্ধে চার্জশিট দাখিল করেন আফনান জান্নাত কেয়া। ক্ষমতার অপব্যবহার করে রাজউক থেকে তিরিশ কাঠা প্লট গ্রহণের পৃথক তিন মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, বোন শেখ রেহানা, রেহানার ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিকী, ববি, মেয়ে টিউলিপ রিজওয়ানা সিদ্দিকী, আজমিনা সিদ্দিকী সহ বাইশ জনের বিরুদ্ধে গত তেরো এপ্রিল গ্রেফতারি পরোয়ানা জারি করেন আদালত। তিন মামলার মধ্যে একটিতে রেহানাকে, অন্যটিতে তার ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিকীকে, অন্য মামলায় মেয়ে আজমিনা সিদ্দিকীকে প্রধান আসামি করা হয়। টিউলিপ সিদ্দিকী ও শেখ হাসিনাকে সহযোগী আসামি করা হয়। তিন মামলায় মোট আসামি তিপ্পান্ন জন, যেখানে এক একজন একাধিক মামলার আসামি। সে হিসাবে তিন মামলায় মোট বাইশ জনের নামে নাম রয়েছে। এক মামলার আসামি হলেন শেখ রেহানা, শেখ হাসিনা, টিউলিপ রিজওয়ানা সিদ্দিকী, জাতীয় গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের প্রশাসনিক কর্মকর্তা মোহাম্মদ সাইফুল ইসলাম সরকার, সিনিয়র সহকারী সচিব পূরবী গোলদার, অতিরিক্ত সচিব অলিউল্লাহ, সচিব কাজী ওয়াসিউদ্দিন, রাজউকের সাবেক চেয়ারম্যানের পিএ মোহাম্মদ আনিসুর রহমান মিয়া, সাবেক সদস্য মোহাম্মদ খুরশিদ আলম, সদস্য উন্নয়ন নিয়ন্ত্রণ তন্ময় দাস, সদস্য এস্টেট ও ভূমি নুরুল ইসলাম, সাবেক সদস্য মেজর ইঞ্জিনিয়ার শামসুদ্দিন আহমেদ চৌধুরী অব, পরিচালক এস্টেট ও ভূমি দুই শেখ শাহিনুল ইসলাম, মাহুদ্দিন আহমেদ, উপপরিচালক নায়েব আলী শরীফ, তদন্তপ্রাপ্ত আসামি শেখ হাসিনার একান্ত সচিব এক সলাউদ্দিন এবং সাবেক প্রতিমন্ত্রী শরীফ আহমেদ। আরেক মামলার আসামি হলেন শেখ রেহানার মেয়ে আজমিনা সিদ্দিকী, টিউলিপ রিজওয়ানা সিদ্দিকী, শেখ হাসিনা, জাতীয় গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের প্রশাসনিক কর্মকর্তা মোহাম্মদ সাইফুল ইসলাম সরকার, সিনিয়র সহকারী সচিব পূরবী গোলদার ও অতিরিক্ত সচিব অলিউল্লাহ।